এই ধরনের অঙ্কটি তুমি খুব সহজেই করতে পারবে, একদম একবার দেখার পরে তোমার একেবারে ভুলবে না, এত সোজা অঙ্ক। এই অঙ্কগুলি দেখা নেই প্রত্যেকে, যদি তুমি ক্লাস 5-এ পড়ো তবু এই অঙ্কটি পারবে। কেন পারবে? চলো ট্রিকটা আমি বলে দিই। তো ট্রিকটা কি বলেছে, আমি যদি অঙ্কটা একবার পড়ে নিই তাহলে বুঝতে পারবে যে কি লেখা আছে। দুটি সংখ্যার অনুপাত 3:5 এবং গসাগু 8 হলে সংখ্যা দুটির লসাগু কত? আমি যদি তোমাকে না বুঝিয়ে করাই, একেবারে কিছু না বলে, জাস্ট তুমি কি করবে, এই যতগুলো সংখ্যা থাকবে এখানে 3, 5 এবং 8 আছে, আমি বলবো এই সংখ্যাগুলি সরাসরি গুণ করে দাও, আনসার হয়ে যাবে। অর্থাৎ যদি আমি সরাসরি গুণ করি 3, 5, 8, তাহলে কত হচ্ছে যে 3 5 15, 5 8 40, যেভাবে করবে 120 আনসার আসবে। কি সোজা না? তো বুঝতেই পারছো, যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং গসাগু দেওয়া থাকে, যদি লসাগু বের করতে হয়, জাস্ট সংখ্যা তিনটি গুণ করলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু কথা হলো স্যার কিভাবে হলো, এর বিস্তারিত কি আছে, সেই জন্য তোমাকে চলে আসতে হবে আমাদের IK STUDY আবাসিক কোচিং সেন্টারে, যেখানে এই ধরনের অঙ্কগুলিকে তোমাকে বিস্তারিত শেখার জন্য তারপরে শর্টকাট ট্রিক ব্যবহার করা হয়। সেই সুযোগ সুবিধা পেতে হলে অবশ্যই চলে আসতে হবে। তুমি দেখতে পাচ্ছ আমাদের IK STUDY বিভিন্ন পিকচার বা বাস্তব ছবি তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখানে সিঙ্গেল, একদিকে যেমন সিঙ্গেল বেডরুম রয়েছে, অন্যদিকে তেমন অত্যাধুনিক মাঠ রয়েছে, সঙ্গে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন রকম হোস্টেল রয়েছে। ছেলে মেয়েদের জন্য, ডাব্লিউবির জন্য, এসএসসি জিডির জন্য, সবার জন্য আলাদা আলাদা হোস্টেল, তবে একই ছাদের তলায় এবং একই বিল্ডিং এর মধ্যেই কিন্তু রয়েছে। এই সুবর্ণ সুযোগ আর পাবে না, মাত্র 500 টাকা প্রতি মাসে থাকা খাওয়া পড়াশোনার সুযোগ সুবিধা রয়েছে। তো চলো আমাদের যে বিষয়টি তোমাকে বলতে চাইছিলাম যে এই ধরনের অঙ্ক তুমি কি আর একটা দিলে পারবে? অবশ্যই পারবে। সেই জন্য তোমাকে আরেকটা অঙ্ক আমি দিলাম কমেন্ট সেকশনে, তুমি আমাকে কমেন্ট করে জানাও যে এই অঙ্কটির আনসার কত হবে। আশা করব তুমি পারবে। এবার তুমি যদি বলো যে স্যার অন্য উপায় শিখতে চাও, তাহলে আমার নেক্সট ভিডিও দেখো, অন্য উপায় তোমাকে আমি বলে দেবো। আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।